গেছেন। অতএব ওনার সম্মানার্থে আল্লাহ একুশে মাঘে
অলিকুল সম্রাট গাউসে ভান্ডার হযরত শাহ সুফি মাওলানা মতিউর রহমান শাহর আগামী একুশে মাঘ ফেব্রুয়ারির চার তারিখ বার্ষিক উরুস শরীফ উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়।
আমাদের নিয়ামতের সামনে আল্লাহ আমাদেরকে পূর্ব
দিয়ে লই আর শাহ হুজুরুল্লাহ তো বিয়াগুনো দোয়া করিবেন, আমি আর শাহ হুজুর উরুস আর সফল করিতে পারি সেই আশা প্রত্যাশা ব্যক্ত রাখি। আসসালাম।
জানুয়ারির সতেরো তারিখ শুক্রবার সন্ধ্যায় শাহজাদা মোহাম্মদ মিজানুর রহমানের ব্যবস্থাপনায় উক্ত উরুসের প্রস্তুতি সভাগান অনুষ্ঠিত হয়।
কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ
অনুষ্ঠানত মোহাম্মদ এরশাদের সঞ্চালনায় আলহাজ জানি আলম হুজুরের সভাপতিত্বে এডে বক্তব্য রাখে শাহজাদা মিজানুর রহমান শাহ, প্রবাসী মামুন উদ্দিন মিলন, মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ তহিদুল আলম তহিদ।
মধ্যে আল্লাহ তাআলা নিজে ঘোষণা করেছেন।
এখন না
উক্ত উরুসের প্রস্তুতি সভার মধ্যে এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সর্বস্তরের জনসাধারণ উপস্থিত আছিল।
বিয়াগুন হলো বিয়াগুন একমত, বিয়াগুন এই সহযোগিতা করিবে লাত বাড়াই দিই ইনশাল্লাহ। আর একটা বৃহত্তম একখানা আশা ভরসা আছে এবার ইয়েন বলি ন, আর একটা বাইরে তো শিখিবের বহুত কিছু আছে। এই যে শাহ শাহ জিয়ালক শাহ মাইজ ভান্ডারি কি নগরের রাজিয়ে তারা কি একদিনেই না একদিনে নয়, তার গরিবের মন মানসিকতা আল্লাহ তারা আল্লাহ তাআলা তারা জিয়ালক শাহ মাইজ ভান্ডারি রুচিলে তারা রাজি দিয়ে অহরহ দিয়ে তারা এভাবে গড়ের। তো আর আরো কিছু চিন্তাধারা আছে, যেহেতু আর এতদিন সুযোগ ন পাই, ইনশাল্লাহ আর গত বছর সুযোগ পাই। আর একটা সামনে আগাইতে ইয়েতে আর আর বেহনের সহযোগিতা দরকার, সময় লাইব, অপেক্ষা গ্রহণ করিব। তো আর একটা কিছু চিন্তাধারা আছে, আল্লাহ তাআলা যদি শাহ হুজুর রুচিলে যদি আর কামিয়াব করে এই উরুস গইতে গইতে যদি আর সফল হয়, আর একখান তার প্রান্তে যায় যদি তিয়াত পারি যায়, আর কিছু মানবিক কাজ করিবে চিন্তাধারা আর একটা আছে। আর আইজ বৃহত্তম আকারে আইজ কমিটিও করি ন পারি, কমিটি ইনশাল্লাহ গজ্জুম আস্তে আস্তে হইব বিয়াগিন। তো যে মানবিক কাজ আর যদি উরুস করে যদি সফল হয়, ইয়ে ন যায় মিজানুর রহমান শাহজাহান মিজানুর রহমান তখন হইলে কোনো নিয়ম নাই যে উরুস করিয়ে রেখি ও খালি বউ খাইব, ও খালি ইন্দের চলিব বললে কোনো মন মানসিকতা নাই। ওর চিন্তাধারা হয়ে যায় তোমার বিয়াগুন আয় আসি, বিয়াগুন আয় আসি, বিয়াগুন যেভাবে আর সিদ্ধান্ত দিবে ভালো দিক দিয়ে যাব এনে আয় কি কাজ করি পেলে আয় একমত আছি। শাহশাহ জিয়ালক সমাজ ট্রাস্ট করছি, তারা ট্রাস্ট বিভিন্ন হাজার হাজার কোটি কোটি টাকার কি ওর দান অনুদান ধার্মিক কে দেয়। ইনশাল্লাহ আর ছোট মানুষ বড় হয়, তো আর তো ইনশাল্লাহ হজরত মৌলানা হুজুরের নামে আর কিছু ট্রাস্ট করে আর সামনে মানবিক কিছু কাজ করিবেন নিয়ত আর আছে।
দেরকে বিনীতভাবে আহ্বান করব, আমাদের জন্য সবাই এক সমান, আমাদের জন্য সবাই কি, কারো প্রতি আমাদের কোনো কি নাই, হিংসা বিদ্বেষ নাই।
এক সমান হিংসা বিদ্বেষ নাই, নাই
আমরা সবাই আসি শাহ সাহেববাজির কদমে। কার কদমে? শাহ সাহেববাজির কদমে আসি। উনি কাউকে খলিফাও দিয়ে দিয়ে নাই, উনি কাউকে কোনো কি তুলিও দেয় নাই। আমরা সবাই ওনার কদমে এসেছি। কার কদমে এসেছি? শাহ সাহেববাজির কদমে এসেছি। যে যেখানে শান্তি পাবে সে সেখানে যাবে, যে যেখানে শান্তি পাবে সে সেখানে যাবে। কিন্তু যাতে উরুস শরীফে কোনো অসুবিধা কি না ঘটে, এটা উরুস হলো শাহ সাহেববাজির উরুস, এটা উরুস হলো কি শাহ সাহেববাজির।
পূর্ববর্তী বক্তা বলেছেন, এমন সুস্পষ্টভাবে কেউ বলে না, এগুলা এগুলা মনের মনের মধ্যে রেখে দেয়, জাহের করে না। আল্লাহর অলির মধ্যে আল্লাহর অলি আল্লাহর জিয়ারতে আসবেন, হাদিয়া তুফা নিয়ে আসবেন ইজ্জতের সাথে, আদবের সাথে। হয়তো আমরা ছোটোবেলায় করেছি, এখনও কেন করব? আমরা করব না। আমরা ছোটদেরকেও মানা করব, বারণ করব, বড়দেরকেও শিক্ষা দেব, আমরা শিখব। কারণ এমন একটা হাদিয়া উনি নিজে হাদিয়া বনে আসবেন, যে হাদিয়ার মধ্যে কোনো আঘাত, ফুলের মতো পবিত্রভাবে নিয়ে আসবেন, যাতে সবাই সুন্দর দেখতে পায়।
তো এক বছর আসলে এক বছর আমরা থাকতে পারি না। এবার আমি আসি, তো আমাদের আঙ্কেল শাহজাদা মিজান, উনি আমাদের আঙ্কেল হয় সম্পর্কে। তো আমাদের বাড়ির মুরব্বীগণ এবং আমরা সকলের সহযোগিতা আমরা চাচ্ছি, আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের পাশে থেকে যতটুকু সম্ভব হয় এই উরুসটা সুন্দরভাবে যেভাবে পরিচালনা করতে হয় এরকম করে সহযোগিতা করবেন।
রহমান শাহ আমরা তো অনেক দিন পুরান ভক্ত নাঙ্গলমোড়ার আশেকান। তো এই ইনশাআল্লাহ প্রতি বছর নিয়ে এবছরও আল্লাহ উপস্থিত করাই আর মনিব মতি বাবার আর মুর্শিদের কদম মোবারকত। তো এই ছোট ভাই মিজান মিজান রহমান শাহ তো গো ভালো, যেহেতু ও প্রবাস জীবনও আর সাথে আছিল, আমি ওরে কিন্তু আর ফ্যামিলি দিয়ে দিক দিকেও ওরে কিন্তু একদম ভালো জানি। তো এই আইন যতটুক ইনশাল্লাহ আর হায়াতে যতটুক বেদরে আমি মিজান শাহ আল্লাহ আছি, ওনারা এলাকার উত্তর এলাকার মানুষজন মুরব্বী হল ছোট ভাই হল, ওনারা ওরে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। ওনারা ফোয়ারের যে কোনো কিছু তৈদ ভাইয়ের যে কোনো টাইমত ডাক দিলে পাইবেন ইনশাল্লাহ। এই বলে আয়।
আর একটা চেষ্টা করছি এবার আই আল্লাহ দিলি হাজার মানুষের ফিরে খাবার চেষ্টা করছুম। ওনারা আল্লাহ যোগাযোগ করিবেন, ওনারা কোনো সুবিধা অসুবিধা আল্লাহ যোগাযোগ করিবেন। আর যারা দায়িত্ব দন যাইব আটটার ভিতরে ব্যাগুন আইবে যাবেন, বুঝলেন না? তাহলে যথেষ্ট সহযোগিতা করিবেন আর পাশে তাইবেন ব্যাগুন। আমি ওনারা যেদূর পারছি দূর দিবেন চেষ্টা করছুম, আর তো যেদূর তাকে দূরাই, ঠিক আছে।
কাবা মদিনা, কাবা মদিনা, কাবা কাবা মদিনা জান্নাতুল বলাইনা ইয়া মাওলানা إنك أنت التواب الرحيم. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
আল্লাহ পাক মুনিম মেহেরবান খুদা, আপনার শাহী দরবারে আমরা দুটোটা আল্লাহ আজকে শাহ শাহবাজের কদমে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ একটা উরুস শরীফের মিটিংকে কেন্দ্র করে শাহী দরবারে দুটোটা খালি হাত উঠেছে। আল্লাহ আজকে আমাদের এই দোয়াকে মকবুল কবুল আর মঞ্জুর। আল্লাহ আজকে যা কিছু আলোচনা হয়েছে মুনিব, এইগুলার সব আপনার প্যার মাহবুব কমলেওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম রাকাই তাবাই কেরাম তাবিন তো বিদায় নিয়েছেন। মুনি প্রত্যেকের কবরে কবরে সবগুলি পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ মাহবুব সুবহানি গাউস।